মরণ, সারাদিন খেটে মরি তার কোনো নামই নেই। এই যে শোনো, তোমার মা বাবাকে আমি আর বসে বসে ভাত দিতে পারবো না। সারাদিন বসে বসে খায় আর মন্ত্রপাঠ করে। হ্যাঁ ঠিকই বলেছো, আমি দেখি তো কোনো কাজই করে না। অফিস থেকে এসেও দেখি বসেই আছে, সারাদিন গরম ভাত খেয়ে খেয়ে শরীরটা হাতির মতো বানাচ্ছে। খোকা, এমন করিস না রে খোকা, আমি না তোর মা। তোকে দশ মাস দশ দিন পেটে ধরলাম, আর আজ সে তুই আমাদের এই প্রতিদান দিচ্ছিস।
কি রে, তুই কি বলিস? তোকে আমি খেয়ে না খেয়ে পড়াশোনা শিখালাম, আর সেই তুই বইয়ের বুদ্ধি শুনে নিজের বাবা মাকেই পর করে দিলি।
জন্ম দিয়েছেন তাই লেখাপড়া শিখিয়েছেন, এখন আর বউ বাচ্চা হয়েছে, এখন আর বউ বাচ্চার খেয়াল রাখবে। এই যে শোনো, তোমাকে আমি বলে দিচ্ছি, আজকের মধ্যে এই দুই বুড়ো বুড়িটাকে বিদায় করো, আর সহ্য হয় না।
খোকা, এমন করিস না রে খোকা।
আর শোনো, আজকে অফিস থেকে এসেই জানা দেখি তোমরা চলে গেছো।
আমরা বুড়ো বুড়ি কোথায় যাব? আমাদের কি যাওয়ার কোনো জায়গা আছে?
মরে যাই মরে যাই। এই যে বুড়ো বুড়ি, ছেলের কথা কানে গেল না, এখনই বেরো আমার বাসা থেকে।
আমরা কি দেখতে পাবো? আমাদের নিয়ে চল।
তো চলো। যাও।
খোকা, আমাদের আমাদের খোকা বের করে দিয়েছে বাসা থেকে। তুমি কে বাবা?
আমি আপনাদের আজ থেকে ছেলে, আমি আপনাদেরকে আজ থেকে আমার বাবা মার মতো মানবো। ওই বাসায় যদি আপনাদের রিজেক্ট থাকে ওই বাসায় যেতে পারবেন, না হলে পারবেন না। আর ওরা না দেখেছে তো কি হয়েছে, আমার মতো হাজারো ছেলে আপনাদের খেয়াল রাখবে। বাবা মা ছিল না তো ছোটবেলায়, তাই বুঝি বাবা মা না থাকার জ্বালাটা কতখানি।
খিদে পেয়েছে রে, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, আমি এখনই খাবারের ব্যবস্থা করছি, দাঁড়ান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদের বিনোদন দেওয়ার জন্য আসছে আমাদের বৃদ্ধাশ্রম নাটকের বিরতির মাঝে একটি দুর্দান্ত অ্যাড। দেখতে থাকুন আমাদের চিচিং ফাঁক টেলিভিশন।
চুলের যত্নই নেয় না, কথাই শোনে না, চুলে চুলের চুলের এই অবস্থা। কীভাবে হলো? হারপিক এক ভাগ অলিভ অয়েল দে।
আপনারা যদি কেউ ইউজ করেন আমাদের এখানে তাহলে হারপিক একবার তাহলে বলতেন।
শুনো, তোমরা হারপিক দাও।
দর্শক মন্ডলী, এবারে থাকছে নাটকের পরবর্তী অংশগুলো।
দাদি, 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 মা দাদি কোথায়? নেকা, তিনটা একই হয়েছে, তোর দাদিকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। আমি দাদির কাছে যাব। চুপ কর, যা পড়তে বস। দরজায় আবার কে এলো? সারা বগুড়া জেলার ফকুর নারী কি আমার বাড়ি চোখে দেখে নাকি? তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে? হ্যাঁ, কাজ ছিল না তাই চলে এলাম। মা, বাবা জানো, মা না দাদা দাদিকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। ঠিকই তো করেছে। তোমরাও তাহলে কি দাদা দাদির বয়সের হলে আমিও কি তোমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবো? হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। এত কথা কিসের? তাড়াতাড়ি যাও, ফ্রেশ হও। এখনই চলো বৃদ্ধাশ্রমে। আমাকে তুমি চড় মারলে কেন? বৃদ্ধাশ্রমে।
আপনারা কে?
এখানে আমি আমার মা বাবাকে রেখে গেছি।
এখানে যারা থাকে এরা অন্যের বাবা মা না, এরা সবাই আমার বাবা মা। এখানে অন্য কেউ থাকে না।
রেখে গেছি। হ্যাঁ মা, আমি এসেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা। হ্যাঁ, তোদের ক্ষমা করবো না তো কাদের ক্ষমা করবো? মানুষ বলতে ভুল। মা, আমাকে ক্ষমা করে দাও। মা, আমাকে ক্ষমা করে দাও। তাহলে এবার যাওয়া যাক।
দাঁড়ান, কিসের যাওয়া? আগে আপনাদের মনে করতে হবে প্রতিটা বাবা মাকে তার যেমন মেয়ে হয়ে তার বাবা মাকে ভালোবাসে, তেমন মেয়ে হয়ে তার স্বামীর তার স্বামীর বাবা মাকেও তার মায়ের মতো ভালোবাসবেন। তাহলে আগে বলেন, আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে আজ থেকে আমরা
আজ থেকে আমরা প্রতিটা মেয়েরা তার শাশুড়িকে নিজের বাবা মার মতো এবং তার শ্বশুরকেও
প্রতিটা মেয়েরা তার শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো এবং শ্বশুরকে
বাবা মা উভয় মেনে
বাবা মা উভয় মেনে সম্মান করব, ভালোবাসবো, কষ্ট দিব না, তাদেরকে আগলে রাখবো,
সম্মান করব, ভালোবাসবো, কষ্ট দিব না, তাদেরকে আগলে রাখবো, ঠিক যেমন ছোটবেলায় বাবা মা আমাদেরকে রেখেছে।
ঠিক যেমন ছোটবেলায় বাবা মা আমাদেরকে রেখেছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমরা এটাই প্রমাণ করতে চেয়েছি, আপনারা সকলেই জানেন যে প্রতিটা প্রতিটা স্বামী স্ত্রী তার শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, তার বাবা মাকে দেখতে পারে না, এটা একদমই ঠিক না। আপনাদেরকে বাবা মা শ্বশুর শাশুড়িকে সম্মান দিতে হবে, ভালোবাসতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ।